Howrah ব্রিজে ওঠার জন্য আর কিন্তু যেতে হবে না হাওড়া স্টেশনের কাছে। তো তোমরা এখন উল্টো ডাঙ্গাতেই চড়তে পারো হাওড়া ব্রিজ।
এটা কিন্তু ওঠার জায়গা, তো দর্শনার্থীরা এর উপর থেকে কিন্তু উঠবে। তো আমিও উঠে দেখছি, তো সবার ফার্স্ট মনে হয় আমি উঠছি।
তো hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে উল্টোডাঙ্গার কবিরাজ বাগানের যে পুজো প্রস্তুতি, সেটা কিন্তু আজ তোমাদেরকে আমি দেখাবো। দু হাজার চব্বিশে তাদের এই বছরের থিম ভাবনায় কি আছে সেইটাই কিন্তু তোমাদের দেখাবো। তাদের কিন্তু রয়েছে বিশাল বড় একটি চমক। তো তোমরা এই পুজো দেখতে আসবে কিভাবে এবং তাদের পুজো প্রস্তুতি কতদূর এগোলো, তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
আমি হাঁটতে হাঁটতে চলে এলাম কিন্তু গীতাঞ্জলি ঘড়িঘরের একদম কাছে, যেখানে লেখা রয়েছে ভালোবাসার শহর কলকাতা, I love word চোদ্দ এটা লেখা রয়েছে। আর এই হলো গীতাঞ্জলি ঘড়িঘর, তোমরা দেখতে পাচ্ছ। আর ওই সামনে থেকে এলে তোমরা কিন্তু পেয়ে যাবে বিধাননগর স্টেশন, সেখান থেকে হাঁটা পথেই কিন্তু তোমরা সমস্ত পুজোগুলো দেখতে দেখতে চলে আসতে পারো। তো এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি এখন কবিরাজ বাগানের যে বড় করে ব্যানারটা দেওয়া রয়েছে এই বছরে আছে, সেটা কিন্তু এখানে বড় ব্যানার টানানো আছে। তো এখানে কিন্তু অলরেডি বাঁশ বাঁধার কাজ চালু হয়ে গেছে, লাইটিং গেট যেগুলো কিন্তু লাগানো হবে, সেই কারণেই হয়তো বাঁশ বাঁধার কাজ কিন্তু এখানে চলছে। তো আমি কিন্তু কবিরাজ বাগানের একদম সামনে চলে এসেছি। তো এখানে বড় করে ব্যানার দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু আরো একটি বড় করে ব্যানার দেওয়া রয়েছে, আর পাশেই রয়েছে কবিরাজ বাগানের ক্লাব ঘর। তাদের হচ্ছে অ্যাড্রেস আঠারো নম্বর হরিশ নিয়োগী রোড, কলকাতা সাতষট্টি। তো এই হলো দুর্গাপুজো প্যান্ডেলটি আমার একদম সামনেই রয়েছে। তো এই বছর কিন্তু হচ্ছে তাদের নিবেদন হাওড়া ব্রিজ এবং তার তলা দিয়ে চলবে কিন্তু মেট্রো। তো দর্শনার্থীরা কিন্তু এই পুজো প্যান্ডেলে এলে মেট্রো রেল সহ হাওড়া ব্রিজেও কিন্তু ওঠার সুযোগ পাবে। গোটা হাওড়া ব্রিজ কিন্তু চলে এসেছে এখন বিধাননগরে। আর তোমাদের হাওড়া যেতে লাগবে না পুজোর কয়দিন আহ হাওড়া ব্রিজে যাওয়ার জন্য। এই দেখো এখানে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া হয়েছে। এই দেখো এই প্ল্যাটফর্ম বেয়ে বেয়ে দর্শনার্থীরা কিন্তু উঠবে। ওই সামনে রয়েছে হাওড়া ব্রিজ, তার উপরে কিন্তু দর্শনার্থীরা উঠবে। তো আমি সামনে দিয়ে হাওড়া ব্রিজটা তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ সামনেই রয়েছে কিন্তু একদম পুরো হাওড়া ব্রিজের পুরো স্ট্রাকচারটা, দেখেই তোমরা বুঝতে পারছো যে হাওড়া ব্রিজের মতনই কিন্তু এখানে তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু উঠবে ওই সাইড দিয়ে লোকে উঠতে পারবে, উঠে এখান থেকে পুরো হাওড়া ব্রিজটা কিন্তু তারা হেঁটে পার হবে। পার হওয়ার পরে এই বছরই উদ্বোধন হওয়া যে মেট্রো রেল, সেই মেট্রো রেলেও কিন্তু তারা চড়তে পারবে। তো তাদের এই বছরের নিবেদন হাওড়ার নিচে মেট্রো। তো ভেতরে কতদূর কি কাজ হলো সেটা কিন্তু তোমাদের দেখাচ্ছি ভেতরে গিয়ে।
তো এখানে সামনে কিন্তু অনেক প্লাইয়ের কাজ হচ্ছে, সেই প্লাই বাটাম কিন্তু পড়ে রয়েছে। ভেতরে দেখো পুরো প্লাই দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। তো আমি ওই সামনে দরজা দিয়ে ভেতরে ঢুকে এলাম। এখানে দেখছো পুরোটা কিন্তু প্লাই দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, পুরো চত্বরটা কিন্তু মোটা প্লাই বোর্ড দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হচ্ছে। এই যে এই যে দেখতে পাচ্ছ, এই প্লাই দিয়ে কিন্তু পুরোটা ঢেকে দেওয়া হচ্ছে। এই ভেতরটাতে কিন্তু বোঝানো হবে যে গঙ্গার নিচে আর কি মেট্রোটা, সেটা কিন্তু এই এই ভেতর থেকে একটা ট্রেনের ব্যবস্থা করা হবে। তো এর মাধ্যমে কিন্তু বোঝানো হবে যে ভেতরে একটি মেট্রো রেল বা জলের কোনো একটি ব্যবস্থা করা হয়েছে। আর পাশেই কিন্তু আরো একটি প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ সামনে, এই যে সামনে, এটা কিন্তু হবে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে। তাহলে তোমরা তোমাদের কিন্তু আর দক্ষিণেশ্বর মন্দির যেতে হবে না। এই দেখো কারুকার্যটা দেখে তোমরা বুঝতে পারছো যে দক্ষিণেশ্বরের মন্দিরের গায়ে যে কারুকার্যটা থাকে সেটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো এখন প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়ার কারণে কিন্তু এখন অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু হবে দক্ষিণেশ্বর মন্দির। আরো একটা গেট থাকবে, তো এখান থেকে ঢুকলে পরে এই হলো মন্দিরে ঢোকার রাস্তা, যেখানে কিন্তু মাতৃ প্রতিমা, এই সামনেটায় কিন্তু মাতৃ প্রতিমা থাকবে। ভেতরে চূড়ার কাজ হচ্ছে, ওই উপর দিকটায় বসবে চূড়া, যেরকম দক্ষিণেশ্বরে তোমরা চূড়া দেখতে পাও সেরকম কিন্তু চূড়ার কাজ কিন্তু এখানে করা হচ্ছে। তো দারুণ সুন্দর কিন্তু থিম এই বছর তোমরা কবিরাজ বাগানে এলে দেখতে পাবে। ভেতরে কিন্তু অলরেডি রঙের কাজ শুরু হয়ে গেছে, সাদা যে রংটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে ভেতরে। আর উপরের দিকে কিন্তু ঝাড়বাতি থাকবে। আর ভেতরে এই জায়গাটার সামনে দেখতে পাচ্ছ এই যে নীল যে পর্দাটা প্লাস্টিকটা টানানো আছে, ওই সামনেটাই কিন্তু মাতৃ প্রতিমা থাকবে। দেখাতে পাচ্ছি এটা কিন্তু ওঠার জায়গা, তো দর্শনার্থীরা এর উপর থেকে কিন্তু উঠবে। তো আমিও উঠে দেখছি, তো সবার ফার্স্ট মনে হয় আমি উঠছি, তো উঠে দেখছি যে তোমাদের ফিলিংসটা কিরকম হবে। বেশ ভালোই লাগছে, পাহাড়ে ওঠার মতো ফিলিংস হচ্ছে এখানে ওঠার পরে। তো এতদিন তো অরিজিনাল হাওড়া ব্রিজে অনেক ঘোরাঘুরি হয়েছে, রিলস হয়েছে, এইবারে আহ দুর্গা পুজো মণ্ডপে হাওড়া ব্রিজে উঠে এখানে রিলস বানানোর শুরু হয়ে যাবে সকলের। এই দেখো আমি কিন্তু একদম উপরটায় উঠে গেছি। এখানে কিন্তু এই যে লোহার স্ট্রাকচার গুলোতে রঙের কাজ হচ্ছে, ওই দেখো দূরে দেখাতে পাচ্ছি, ওই দেখো সামনে রঙের কাজ হচ্ছে, সিলভার কালারের রং করা হচ্ছে, পেইন্ট করা হচ্ছে যাতে জং না ধরে যায়, কারণ বৃষ্টি বাদলের দিন জং ধরতেই পারে। অরিজিনাল হাওড়া ব্রিজে আমরা যেরকম নাটের কোনো কাজ দেখতে পাই না, তো এই হাওড়া ব্রিজেও কিন্তু আমি কোনো নাটের কাজ দেখতে পাচ্ছি না, পুরোটা কিন্তু ঝালাই করে বানানো হয়েছে, পুরোটাই ঝালাই করে এই পুরো হাওড়া ব্রিজটাকেই কিন্তু তৈরি করা হয়েছে।
তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজের একদম উপরটায়। তো তোমরা দেখেই বুঝতে পারছো এখান থেকে উঠলেই আমি কিন্তু পৌঁছে যাবো হাওড়া ব্রিজে। তো তোমাদের হাওড়া ব্রিজে ওঠার জন্য আর কিন্তু যেতে হবে না হাওড়া স্টেশনের কাছে। তো তোমরা এখন উল্টো ডাঙাতেই চড়তে পারো হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজ কিন্তু নাট এবং বোল্ট ছাড়া একটি ক্যান্টিলিভার ব্রিজ, যা কিন্তু আমাদের ভারতের একটি ঐতিহ্যবাহী ব্রিজ। অনেক বছর পুরনো এই ব্রিজ কিন্তু যুগের পর যুগ অনেক ভার বহন করে চলেছে। সেই ঐতিহ্যকে কিন্তু তুলে ধরছে কলকাতার এই পুজো, যেটি কিন্তু কবিরাজ বাগান উল্টোডাঙ্গার পুজো।
তো এই পুজো কিন্তু প্রত্যেক বছর কিছু না কিছু চমক আমাদের দিয়েই থাকে। তো এই বছরও কিন্তু গঙ্গার নিচে যে মেট্রোটা এই বছর উদ্বোধন হলো, সেই মেট্রো কিন্তু এই গঙ্গার নিচ থেকে চলবে, হাওড়া ব্রিজের নিচ থেকে চলবে, সেটাই কিন্তু আমরা দেখতে পাবো এই পুজো প্যান্ডেলে এলে। সঙ্গে দেখতে পাবো আমাদের ঐতিহ্যবাহী এবং পূর্ণ তীর্থস্থান দক্ষিণেশ্বর মন্দির, সেটাও কিন্তু আমরা একই জায়গায় দেখতে পাচ্ছি। তো অবশ্যই কিন্তু তোমাদের দেখতে আসতে হবে কবিরাজ বাগানের এই পুজোটি। তো কেমন লাগলো আপনাদের এই অভিনব থিম ভাবনা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবেন যে এখানে এত সুন্দর উল্টো ডাঙাতেই এত সুন্দর কিন্তু থিম হচ্ছে দুর্গাপুজোতে। তো দুর্গাপুজোতে তো অবশ্যই আসতে হবে কবিরাজ বাগানের এই পুজো প্যান্ডেলটি দেখতে। তো কারা কারা আসছো এবং কারা কারা কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য কিন্তু টাটা, বাই।